চাঁপাইনবাবগঞ্জ স্টেডিয়ামে বাণিজ্য মেলা শেষ হলেও পড়ে আছে ইট, কাদা, হাঁটুজল আর খানাখন্দে ভরা, যেন দেখার কেউ নেই। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী পুরনো স্টেডিয়ামে বাণিজ্য মেলা পরবর্তী সময়ে সংস্কারের অভাবে খেলাধুলার অনুপযোগী হয়ে পড়েছে। মেলা শেষে মাঠের করুণ অবস্থা, পড়ে আছে ইট, কাদা আর গর্ত। যে স্টেডিয়ামে সকাল আর বিকেলে খেলোয়াড়দের উপস্থিতিতে সরব থাকত, এখন শুনশান নীরবতা। জানা গেছে, চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অব কমার্সের উদ্যোগে স্টেডিয়ামে হয়েছিল শিল্প ও বাণিজ্য মেলা। কিন্তু মেলা শেষ হওয়ার এক মাসের বেশি সময় পেরিয়ে গেলেও মাঠে কোনো সংস্কার হয়নি। এখনও পড়ে আছে ইট, বাঁশ, কাঠ ও পাথরের স্তূপ। মেলা শেষে দীর্ঘদিন পরিত্যক্ত থাকায় চাঁপাইনবাবগঞ্জ স্টেডিয়ামে জন্মেছে আগাছা ও ঝোপঝাড়। ঘাসে তৈরি হয়েছে জঙ্গল, পিচে উঠেছে গাছ, মাঠের মাঝখানে জমে আছে পানি। ইটপাথরের টুকরো ও গর্তে ভরা মাঠে 3 মাস ধরে বন্ধ অনুশীলন ও খেলা। হরিপুর এলাকার তরুণ খেলোয়াড় তারেক রহমান প্রায় এক বছর ধরে জেলা স্টেডিয়ামে অনুশীলন করছিলেন। তিনি বলেন, আমরা নিজেরাই মাঠ পরিচর্যা করতাম, কিন্তু মেলা বসার পর 3 মাস ধরে সব বন্ধ। এখন শহরের বাইরের দূরের এক মাঠে কষ্ট করে প্র্যাকটিস করছি। ফুটবলার সোহানও জানালেন একই অভিজ্ঞতার কথা। তিনি বলেন, স্টেডিয়ামের অবস্থা এমন যে এখন আর যাওয়া যায় না। চারদিকে কাদা, পানি, ইটপাথরের টুকরো আর বাঁশপোতা আছে আগের মতোই। মেলা শেষে মাঠ ঠিক করে দেওয়ার কথা বলা হলেও 5 সপ্তাহ পেরিয়ে গেলেও কোনো সংস্কার হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক এক কোচ বলেন, মাঠের অবস্থা দেখে কথা হারিয়ে ফেলি। যেভাবে ইট, পাথর আর বাঁশপোতা অবস্থায় মাঠ দেখে মনে হয় যেন বুকের ওপর ভার নেমে এসেছে। প্রশাসন একবার অনুমতি দিলেই আর কোনো প্রতিবাদ করার সুযোগ থাকে না। পঞ্চাশোর্ধ্ব কলেজ শিক্ষক হাসান আলী বলেন, যেখানে ভবিষ্যৎ প্রজন্ম গড়ে ওঠার কথা, সেই মাঠকেই মেলার জন্য ভাড়া দেওয়া বিস্ময়কর। শুনেছি জেলা প্রশাসক কয়েক লাখ টাকার বিনিময়ে মেলার অনুমতি দিয়েছিলেন। জেলা নাগরিক কমিটির সদস্য সচিব মনিরুজ্জামান মনির বলেন, মেলা শুরুর আগে চেম্বার অব কমার্স ও মেলা আয়োজক কমিটি জানিয়েছিল মেলা শেষ হওয়ার 1-5 দিনের মধ্যে মাঠ আগের অবস্থায় ফিরিয়ে দেবে। কিন্তু এখন এক মাস এক সপ্তাহ পার হয়ে গেলেও সংস্কারের কোনো উদ্যোগই নেওয়া হয়নি। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। স্থানীয় পণ্য প্রদর্শনের কথা বলে অনুমতি নিলেও চাঁপাইনবাবগঞ্জ স্টেডিয়ামে আয়োজিত মেলায় ছিল বিদেশি ও নিম্নমানের পণ্যের দখল। তিনি বলেন, স্টল পেয়েছেন মূলত রাজনৈতিকভাবে ঘনিষ্ঠরা। এ নিয়ে বারবার চেষ্টা করেও জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সামাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। একাধিকবার ফোন করলেও তিনি রিসিভ করেননি। চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অব কমার্স জানিয়েছে, শিগগিরই স্টেডিয়াম সংস্কার করে আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে।
মেলা কমিটির আহ্বায়ক খায়রুল ইসলাম বলেন, আবহাওয়া অনুকূলে না থাকায় কিছুটা দেরি হচ্ছে, তবে দ্রুতই মাঠ খেলার উপযোগী হবে। চাঁপাইনবাবগঞ্জ চেম্বারের সভাপতি আব্দুল ওয়াহেদ জানান, মূলত আবহাওয়া প্রতিকূল অবস্থায় থাকায় স্টেডিয়ামের সংস্কার করা যাচ্ছে না। খুব দ্রুত স্টেডিয়াম আগের স্বরূপে ফিরিয়ে আনা হবে। সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী।